Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব একটা, দ্বিতীয় লাইনে ক্রস ঘর করে নিব তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়বে, অর্থাৎ দ্বিতীয় লাইনে ঘর হবে তিনটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট পাঁচটা। দর্শক, কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিয়ে যাব। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। চার নম্বর লাইনেও ঘর করে নিলাম পাঁচটা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রাখলাম। এরপর পাঁচ নম্বর লাইন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটু ধীরে ধীরে এই কাজটা করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। পাঁচ নাম্বার লাইনে ঘর হবে পাঁচটা, তবে তিন নাম্বার ঘরটা গ্যাপ যাবে। আমি উল সুতো দিয়ে কাজ করছি, এটা কিন্তু উল সুতো। যাই হোক, চার চার নম্বর ঘর করতেছি, এরপর পাঁচ নম্বর ঘর। আমি তিন নম্বর ঘর কিন্তু গ্যাপ দিয়েছি। এরপর আমি ইংলিশ কালারের সুতো নিয়ে গ্যাপ ঘর থেকে শুরু করছি, অর্থাৎ পাঁচ নম্বর ঘরে যে তিন নম্বর ঘরটা গ্যাপ গেছে সেই গ্যাপ ঘর থেকে একটা ঘর নিব। এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং আগের একটা ঘর, মোট হবে তিনটা ঘর। এরপর ইংলিশ কালারের সুতোর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে মাঝ ঘর বরাবর একটা ঘর হবে, বাম দিকের এবং ডান দিক থেকে একটা একটা করে ঘর বাদ যাবে, শুধু মাঝখানে একটা ঘর হবে। এরপর বাম সাইড থেকে একটা ঘর বাড়বে এবং ডান সাইড থেকে একটা ঘর বাড়বে, মাঝখানে গ্যাপ হবে, অর্থাৎ দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে গ্যাপ ঘর বরাবর নিচে একটা ঘর হবে, অর্থাৎ মাঝখানের ঘর বরাবর একটা ঘর হবে।
এরপর ইংলিশ কালারের সুতোর দ্বিতীয় নাম্বার লাইনের নিচ কর্নার থেকে, আমি আবারও বলতেছি, দ্বিতীয় নাম্বার যে ঘরটা নিয়েছি তার ডান পাশের নিচ কর্নার থেকে, নিচের কর্নার থেকে ঘর নিব একটা, তার ডান পাশে আবার ঘর নিব একটা, তার ডান পাশে আবার ঘর নিব একটা। এভাবে বাড়তে বাড়তে ঘর যাবে মোট পাঁচটা। অর্থাৎ দ্বিতীয় নাম্বার ঘর থেকে এরকম বাড়তে বাড়তে ঘর যাবে মোট পাঁচটা। এভাবে করে আমি ঘর বাড়িয়ে নিচ্ছি। পাঁচটা ঘর হওয়ার পরে ঘর নিব এরপরে তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে একটা ঘর বাড়বে এবং মাঝখানের ঘর থেকে যাবে। মোট ঘর নিয়ে নিলাম তিনটা। লাস্ট লাইনে ঘর হবে মোট একটা। বাম ও ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে মাঝখানে একটা ঘর হবে। আর এটার মাধ্যমেই ইংলিশ কালারের সুতোর কাজ শেষ। এরপরে আমি আবারও গোলাপি কালারের সুতো নিব এবং লাস্ট লাইনে যেখানে আমি একটা ঘর করেছি সেই একটা ঘরের দুই পাশ থেকে, অর্থাৎ বাম পাশ থেকে দুইটা ঘর নিব এবং ডান পাশ থেকে দুইটা ঘর নিব সেই একটা ঘরের পাশ থেকে। ইংলিশ কালারের সুতোর ঘর সহ মোট ঘর হবে পাঁচটা। এরপর গোলাপি কালারের সুতোর দ্বিতীয় লাইনের কাজ। দ্বিতীয় লাইনে ঘর হবে মোট পাঁচটা। এক্ষেত্রে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনেও ঘর হবে মোট পাঁচটা। বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে। তিন নাম্বার লাইনে আমি বাম দিকের লেভেল সমান রেখে ঘর তুলে নিব এবং ঘর হবে মোট পাঁচটা। চার নাম্বার লাইনে ঘর হবে মোট তিনটা। বাম দিকে এবং ডান দিকে একটা একটা করে ঘর কমবে এবং পাঁচ নাম্বার লাইনেও বাম দিকে ও ডান দিকে একটা করে ঘর কমে ঘর হবে মোট একটা। অর্থাৎ প্রথমে যে গোলাপি ফুলটা করেছিলাম সেই একই নিয়মে। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব এর নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর অবশ্যই কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।